প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। গত 4 মাস চলে আমার স্ত্রী সন্তান পরকীয়া আসক্ত হইয়া আমার ঘর থেকে 3.5 লক্ষ টাকা, 2 ভরি স্বর্ণ নিয়ে উধাও। কোথায় আছে, কই আছে আমি জানি না। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি তার সন্ধান পেয়ে থাকেন, যে এলাকায় থাকে বা যে এলাকায় পান, কোনো অফিসে বা আদালতে বা কোনো মার্কেটে, কোনো দোকানে, কোনো বাজারে, যেখানেই দেখেন তাকে, বা কোনো বাসায় যেখানে দেখেন, আপনারা ওই জায়গার থানায় তাকে সোপর্দ করবেন, আটক করে ওই থানায় তাকে সোপর্দ করবেন। ওই থানার মাধ্যমে আমি আপনাকে 50,000 টাকা পুরস্কার দিয়ে আমার বাচ্চা দুইটা নিয়ে আসবো। এবং প্রশাসনের মাধ্যমে আমি আপনাকে 50,000 টাকা পুরস্কার দেবো। প্রশাসনের মাধ্যমে আমি আমার বাচ্চা নিয়ে আসবো। এবং আমার বাচ্চা যদি থাকে, যে যেখানে দেখেন ভাই, সবার কাছে আমার আবেদন, সবার কাছে আমার পিতা হিসাবে হাত জোড় করে বলছি, যদি কেউ আমার সন্তান দুটোকে দেখেন বা আমার স্ত্রীকে দেখেন, যেখানেই দেখেন, হয়তো বাজারে যাবে বা বাসায় থাকুক, স্ক্রিনে ছবি দেওয়া আছে, প্লাস স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। যে যেখানে দেখেন, ভাই, বোন, চাচা, বাবা, খালু, নানা, যে যেখানে দেখেন আপনারা সবাই, আমার ছেলে দুইটার ছবি দেওয়া আছে। বড় ছেলের নাম মাসরুর, ছোট ছেলের নাম জুনাইদ। বড় ছেলের বয়স 9 বছর, ছোট ছেলের বয়স 5 বছর। আমার স্ত্রীর নাম তিনটা এনআইডি কার্ডে শিল্পী, রাবেয়া প্লাস সীমা, সে তিনটা নাম ব্যবহার করে। যখন যে জায়গায় যে নাম দেওয়া দরকার, তখন সে ওই জায়গায় ওই নাম দিয়ে চলে। সে বহুরূপী, সে একজন মানুষ বলতে জোকার, সে মনোরঞ্জন জোকার। সে যে জায়গায় যে পরিস্থিতি, ওই পরিস্থিতিতে সে চলে। আমি একজন পরিবহন ড্রাইভার, অন্ধবিশ্বাসে তারে ঘরে রেখে আমি যাইতাম গাড়ি চালাইতে, সে এদিকে অন্য একটা মোবাইল চালাইতো, ওই মোবাইল বা নাম্বার থাকতো, তো আমি বাসাতে চলে যেতাম, সে যোগাযোগ করতো ওই লোকের সাথে। সেই লোকের নামগুলো আমি বলি, একজনের নাম হচ্ছে মাইনুদ্দিন, একজনের নাম হচ্ছে রাকিব, একজনের নাম হচ্ছে সূর্য, একজনের নাম হচ্ছে আশরাফুল। এদের সাথে তার যোগাযোগ ছিল রীতিমতন। আমি এগুলো জানতে পারি সে চলে যাওয়ার পর। আমি থানায় যখন জিডি করি, জিডি করার পর এরা কল লিস্ট ট্র্যাকিং করে, কল লিস্টে এদের নামগুলো পাওয়া গেছে। এদের সবার সাথে আমি যোগাযোগ করছি, কেউ আমার সাথে যোগাযোগ করে না, বা আমার স্ত্রী সন্তান কোথায় আছে এরা কেউই বলে না।
আপনি জিডি করছেন, এখন কি মামলা করছেন কিনা?
আর জিডিতে তো যে মামলা, জিডি থেকেই তো মামলা হয়, যখন পাওয়া যায় না জিডি থেকে মামলা হয়।
জিডি, তারপরে মামলা।
হ্যাঁ, জিডি থেকেই মামলা। এখন সে জীবিত আছে না মৃত আছে, পুলিশ কোন ধারায় মামলাটা করবে? জিডি করা মানে তাকে সন্ধান করতে।
আপনার বেশি সন্দেহ কাকে?
বেশি সন্দেহ হইলো আমার যে মাইনুদ্দিন আর হইলো যে ওই মাইনুদ্দিন এবং ওর ভাগ্নি জামাই সোহেল ফকির আর শাহানাজ, আর হচ্ছে আপনার রাকিব নামে আছে, আর একজন আছে গাজী মোল্লা নামে একটা লোক আছে, ওই নামে পরিচিত মোল্লা নামে। এই মোল্লাই সব কিছু আর মাইনুদ্দিন, এদের ভিতরে এরা আছে। যেথাই হোক আশ্রয়দাতা বা তারা আমার টাকা পয়সা নিয়ে গেছে, আমার টাকা পয়সা যে কদিন থাকবে সে কদিন খাওয়াবে, কিন্তু আমার ছেলে দুইটা আছে কি না।
আপনার টাকা নিছে কত?
আমার 3.5 লক্ষ টাকা, একটা is to pick up বেচা 3.5 লক্ষ টাকা ঘরে ছিল, আবার কিছু টাকা ছিল জমি বেচা, জমি বেচা টাকাগুলো খুঁজে পায় নাই, কিন্তু গাড়ি বেচা যে 3.5 লক্ষ টাকা ওটি সে নিয়ে গেছে এবং 2 ভরি স্বর্ণ ওগুলো সে নিয়ে গেছে। নিয়ে এসে
2 ভরি স্বর্ণ কোথায় ছিল?
2 ভরি স্বর্ণ ছিল আমার ড্রয়ারে ছিল। প্রিয় দেশবাসী ভাই, আমার এই ভিডিওটি যারা দেখতেছেন বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি লাইক দিবেন। পুরস্কার ঘোষণা করা আছে 50,000 টাকা পুরস্কার। যে থানায় দেখেন, যে ঢাকায় হোক, গ্রামে হোক, যে জেলায় হোক, ওই জেলায় বা ওই এলাকার থানা আছে, ওই থানায় তাকে সোপর্দ করবেন। আর থানার মাধ্যমে আপনাকে 50,000 টাকা পুরস্কার দিয়ে আনা হবে। আমার ওয়াইফের নাম শিল্পী, তার বাপের নাম শাহনাজ খলিফা, মার নাম চম্পা বেগম। আমার ওয়াইফের বাপের নাম শাহজাহান খলিফা, তার মার নাম চম্পা বেগম।